ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে একটি দল জনগণের সঙ্গে প্রতারণার পরিকল্পনা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, যে দলের কোনো নীতি আদর্শ নেই, পরিকল্পনা নেই, শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সঙ্গে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদের জনগণ ইতোমধ্যে চিনেছে এবং তাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। সোমবার সকালে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত বিএনপি দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, যারা বিনা পরিশ্রমে জান্নাতে যেতে চায় তাদের জানতে হবে সেখানে যাওয়ার বাস স্টেশনটা ঠিক কোথায়। জনগণ এসব বোঝে। যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি, তাহলে আমরা নিজেরাই ব্যর্থ হওয়ার পরিকল্পনা করছি। সালাউদ্দিন বলেন, আমরা ধর্মের ট্যাবলেট বিক্রি করতে চাই না, আমরা চাই জনগণের কল্যাণের জন্য সুষ্ঠু পরিকল্পনা কি আছে তা মানুষের কাছে পৌঁছে দিতে। জনগণকে সহজ ভাষায় বিএনপির পরিকল্পনা সম্পর্কে জানাতে হবে। তিনি বলেন, বাংলাদেশ মানেই বিএনপি, গণতন্ত্রের আরেক নাম বিএনপি। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা থেকে পঞ্চম সংশোধনী পর্যন্ত বহুদলীয় গণতন্ত্র পুনর্প্রবর্তনের পথ তৈরি করেছিলেন। 1990 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন, 1991 সালে সংসদীয় পদ্ধতি এবং 1996 সালে তত্ত্বাবধায়ক সরকার, এই সব কিছুই বিএনপির অবদান।